লুঙ্গি পরা দাদা, বলুন আপনার বক্তব্য।
এই খাসির মাংস বেরিয়ে পড়েছে।
বলছে এনেছে, কি করবে তারপর সে ফল দিচ্ছে।
Hello guys, welcome to another blog. আজকের জামাইষষ্ঠী, কিন্তু আমাদের বাড়িতে কারোরই বিয়ে হয়নি, তাই জামাই ষষ্ঠী আমাদের নিজেদের বাড়িতে পালন করতে হচ্ছে।
কোথায় মা বড় মাছটা কি করেছো তোমরা? হ্যাঁ,
মুখ খুলতে নারাজ।
মুখ খুলতে নারাজ বললে হবে না তো। এক হাত লম্বা বড় মাছটা যে কালকে ধরা হলো, সেই মাছটা কই?
পুকুরে চলে গেছে।
পুকুরে চলে গেছে না তোমাদের পেটে গেছে?
আমাদের পেট তার পুকুর না, পেটটাই হজম করে।
কই সে মাছের টুকরোগুলো কই, আমি দেখতে চাই।
পুকুরে ভাসতেছে।
দেখতে পেলেন গাইস যে আমাদের বাবা আর মা আমাদের না দিয়ে খেয়ে নিয়েছে। এখন মাছ খোঁজা হচ্ছে। এই যে কালকের রাতে এর মধ্যে থেকে 4-5 পিস ওনারা খেয়ে নিয়েছেন, আর বাকি এতগুলো পিস আছে ওই মাছটার। আর মাথাটা কই? কড়াই কই?
আর এই যে হচ্ছে সেই বড় মাছের মাথাটা।
সঙ্গে সঙ্গে মাছ খাওয়ার লোভে। কিন্তু আমি জানি এনার আসার আসল রহস্য হচ্ছে এনার বউ খানিকক্ষণ আগে তুড়ি মেরে গেছে। আমার সাথে দেখা হয়েছে, ওনার বউয়ের খিদে পেয়েছে বলে উনি সঙ্গে সঙ্গে চলে এসেছেন বউকে খাওয়ানোর জন্য। ওর বউকে দেখবেন? ওই যে ওর বউ। আয় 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 আয়। এদিকে ভালোবাসার পর্ব চলছে। বেগুনি হবে? আগের থেকে বেগুনি, মাছ মাংস না হয় বেগুনি আগে কেন করবে? আজকে আমি সবকটা পদ করবো, ঠিক আছে? ভাত, মাছ, ডিম, মাংস, বেগুনি আর ডাল না হলে হয়? হয়ে কলা পাতা খাবো আমি, আমাদের জামাই নেই তো কি হয়? Yes, we are Jana's family. দেখে নাও গাইস, এখন হচ্ছে বেসন মাখা হচ্ছে। এবার এগুলোকে ঢেলে দেবো? সরি, আপনি কিছু না বলেননি, আপনার রেজিস্ট্যান্ট করা উচিত ছিল, নো নো বলে। হ্যাঁ মাখান।
জীবনে এরকম বেগুন আমি জীবনে কোনদিন খাইনি। আচ্ছা, গ্যাসটা ধ্বংস হয়ে গেছে।
সংক্ষেপে বলতে গেলে সুদর্শন এবং মেধাবী ছেলে অমিত দাসের প্রেমে পড়েছিল আলিনা মাসুদ, স্থানীয় ডন ইব্রাহিম মাসুদের একমাত্র মেয়ে।
দাঁড়া না, তেল গরম হয়নি, নাটক।
ইব্রাহিম মাসুদ ব্যাপারটা পছন্দ করেন।
ডুবন্ত তেলে চলে গেল আমাদের বেগুনি।
গরমে এক কেটলি লেবুর শরবত বানিয়ে ফেললাম তুলসী পাতা, লবণ, লেবু আর জল দিয়ে।
হাতাতে এই যে হাতাতে হচ্ছে ভগবান ভর। খেয়ে বলো কেমন হয়েছে, জলদি ধরো। বন্ধ কর।
ঠাস করে চড় মারবো একেবারে। কেমন লেগেছে? কেমন মেয়ের হাতের বানানো সুন্দর জিনিস? হ্যাঁ, কোন রকম কথা বলছি না, তার মানে বিরাট সুন্দর হয়েছে, ভেবে নাও। হ্যাঁ, তুলসী পাতা সহ সব খেয়ে নিল। এই যে তুলসী পাতাটা লাস্ট মুখে ভরে দিল, এই তো, তার মানে সুন্দর হয়েছে। আমি নিজের জন্য এই কাপটা নিয়েছিলাম, ও খেয়ে নিল। এত সুন্দর হয়েছে, অথচ নিজের মুখে স্বীকার করবে না। লুঙ্গি পরা দাদা, বলুন আপনার বক্তব্য। দাদা এখন দাঁত দিয়ে টেনে টেনে তুলসী পাতাটা খেয়ে নিল।
আজকের নমস্কার জি, নমস্কার। আজকে আমাদের রান্না হবে, আজকে আমাদের কি রান্না হবে? কি রান্না হবে দিদি?
শিক্ষেন দই কারি চিকেন।
আজকে আমাদের চিকেন রান্না হবে, তাই দই কারি চিকেন হবে। তাই বাজার থেকে আমরা এখন চিকেন এনেছি। ঢেলে ফেলুন চিকেনটা একটু এখানে দেখি।
আরে নিবি তো, মরবি তো নাকি?
চলো
এখানে একটু তাড়া দেওয়া হচ্ছে, তাড়া দেওয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি করার জন্য তাড়া দিচ্ছে মা।
চলো চলো, কলতলায় যাওয়া যাক।
তার আগে আমরা একটা কাজ করে নিই, আমাদের বেগুনিটা একটু তুলে দেই। বন্ধ করে দে গ্যাসটা। কতটা খড় ফেলেছিস? কতটা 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 কতটা? এখন প্যাকেট খোলা হচ্ছে। ও কি কি খাসির মাংস বেরিয়ে পড়েছে। মার কাছে নিয়ে চল, তুই মার কাছে নিয়ে চল, ধুইস না ধুইস না, মার কাছে নিয়ে চল, মার কাছে নিয়ে চল, মার কাছে।
তার আগে ধুয়ে নেই।
Unbelievable things, this is unbelievable things.
Unbelievable things guys, আমি ভাবতে পারিনি আজকের মাটন হবে। ওই জন্য প্রথমে আমি এই যে কালো লোম পেয়ে গেছিলাম, আমি বুঝতে পারিনি।
We thought কি,
আমি ভাবছি হয়তো
we thought কি আজকের হবে পোলট্রি, কিন্তু এখন আমরা দেখতেছি খাসি হবে। আর আমাদের এক্সপার্ট হচ্ছে আমাদের মা।
মা ছাড়া খাসির মাংস ভাই কেউ রান্না করতে পারে না, কাটতে হবে মারা।
তাই এখন আমাদের একটু ধুয়ে নেবো, একটু ধুয়ে নে, ধুয়ে নে, চল আগে চল, কেটে নিতে হবে, ধুয়ে দেবে না। মা মানে মাও মনে করেছে পোলট্রি। জমিয়ে খাওয়া দাওয়া করে জমিয়ে ইয়ো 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 ইয়ো।
জমিয়ে গাইস গাইস,
আজকে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করবো। একটু বাবাকে একটু বেশি বেশি খেতে দিতে হবে, তার কারণ বাবা পোলট্রি খাওয়ালো, আমরা একটা দু পিস খাসি নেবো, চার গাঁথা ঝোল নেবো, একদম ডুবিয়ে ফেলবো ভাত আজকে।
বাবা, কারণ পোলট্রি খাই না। আর আলু আলু
ও মা, আজকে রান্নাটা কে করবে মা? তুমি।
অলরেডি এটা কাটা হয়ে গেছে, আর এই যে এটা বাকি আছে, এটাও বাকি আছে।
আমাদের এখানে এটা একটা বসে। এই 500 500 500
হ্যাঁ, টাকা পড়বে।
তুমি এ পেয়েছো।
মাংস কাটা হয়ে গেছে, আবার আদা রসুন পেঁয়াজ ছাড়ানোর পালা। মা যেহেতু মাংস রান্না করবে তা আদা রসুন পেঁয়াজ কিছু ছাড়াবে না, ওগুলো আমাদেরকে ছাড়াতে হবে। তাই মার সাথে বেশি কথা না বাড়িয়ে আমি আর ভাই লেগে পড়লাম আদা রসুন পেঁয়াজ আলু ছাড়ানোর জন্য। আর ভাইয়ের এদিকে মনে হলো আদা রসুনটা শিলনোড়ায় বাটা যাক। আমাদের বাড়িতে শিলনোড়া অতটা বাটা হয় না, গ্রেটার দিয়ে পেস্ট করে দেওয়া হয়। যেহেতু মাটন আছে তো সবার মন উড়ু উড়ু।
ও ধুতে হবে তো দি, নিয়ে বসে বললি।
শিল নোড়া দুটোই পরিষ্কার করে বসে পড়লাম পেস্ট করার জন্য।
গল্প শুনছি না।
ওদিকে মা আর ভাইয়ের কষ্ট হলো যে মেয়েটা এত কষ্ট করে বাটবে, ওই জন্য মা আমাকে পাঠিয়ে দিল আলু ভাজা দেখতে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন পেস্টও ডান, টমেটো কাটা হয়ে গেছে। আগের থেকে মাটনটা সব মশলাপাতি তেল দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল। মা বসে পড়েছে মাটন রান্না করার জন্য।
শুধু তেজপাতা
প্রথমে গরম তেলে তেজপাতা দিয়ে দিল, তারপরে একে একে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটোটা কড়াইতে দিয়ে ভালো করে ভাজতে লাগলো।
লঙ্কা দাও তো।
আবার ওদিকে আবার বলছে এনেছে কি করবে তারপর করতে হবে।
কষতে কষতে মাটনের কালারটা যখন চেঞ্জ হয়ে গেল আর আধা সেদ্ধ হয়ে গেল, তখন প্রেশার কুকারে ভরে দেওয়া হলো সিটি দেওয়ার জন্য।
কুকারে সিটি দেওয়ার জন্য প্রেসার কুকারের মধ্যে মাংস টাংস সব গোলমরিচের গুঁড়ো।
প্রেশার কুকারে ঢাকনা দেওয়ার আগে প্রথমে গোলমরিচের গুঁড়ো, তারপরে মিট মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিল।
ও কাটা আছে কটা?
চারটে।
চারটে সিটি বললে বন্ধ করে দেবো। এমন শুনে যা অমরে, শোন, শোন,
আর এদিকে আমাদের বাড়ির দুরন্ত ছেলেটা আবার লোকের বাড়ি চলে গেছে ঘুরতে ঘুরতে। ওর কিন্তু অন্য কিছু খাওয়ার প্রতি লোভ নেই, ও ঘর থেকে বাইরে বেরোতে পারে না, তাই ছাড়া পেয়েছে।
ঠ্যাং ভেঙে দেবো, দাঁড়া দাঁড়া, তো ঠ্যাং ভেঙে দেবো, দাঁড়া।
একেবারে সামনে যে বাড়িটা ছিল ওর বাড়িতে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেছে।
চরে মা খেত দিয়েছে, ওই দেখ সব তোর মা খেত নেবে। দৌড়ে চলে যাও তোরা।
এই গেটটা আগে ভালো ছিল, ওর গুঁতো খেয়ে খেয়ে ভেঙে গেছে। ভাঙা গেটটা লাগিয়ে দিলাম যাতে ও আর পরে বেরোতে না পারে।
দেখো বৃষ্টি তো জোর তুমুলে আসার চেষ্টা করছে, কিন্তু অত জোরেও আসতে পারছে না। মাঝে মধ্যে রোদ উঠছে, আবার বৃষ্টিও পড়ছে। এখনও বৃষ্টিতে ছাদ ভেজাতে পারিনি, এমন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি একদম
একদম কমে গেছে। সন্ধ্যাবেলা একটা বান্ধবীর সাথে বিলধারে বেরোচ্ছি, আর এদিকে এই জন্তু দুটোকে এখনো তোলেনি। এই যে এর নাম হচ্ছে হামু, আমাদের সন্টু হামু, আর এটা হচ্ছে ওর মা পুচু। একে ছোটবেলা থেকে মানুষ করেছি আমরা। টাটাং টাটাং এমো হামুরে চুকু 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 চুকু।
দিয়ে দিয়েছে। প্রায় 6-7 মাস হয়ে গেছে সংসার করেছে। করার পর জামাইটা ভীষণ ভালো আর ভীষণ বিশ্বাস করে মেয়েকে, ঠিক আছে?
অনেক কুটকাচালি তো করা হলো, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আয় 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 আয়।
রাস্তায় যে বিড়াল বাচ্চাটাকে ধরতে পারিনি, ওকে লাস্ট পর্যন্ত ধরে বাড়ি এনে মুড়ি খেতে দিলাম। আর ওর খিদেও পেয়েছিল প্রচণ্ড জোরে, তাই মুড়ি দেওয়ার সাথে সাথে গপ গপ করে খেতে লাগলো। খাওয়া দাওয়ার পরে অনেক ডাকাডাকি করছিল মার কাছে যাবো বলে, কিন্তু আমি তো চিনি না ওর বাড়ি কোন জায়গায়, কে ছেড়ে দিয়ে গেছে। অবশেষে ক্লান্ত হয়ে আমার কোলে ঘুমিয়ে পড়লো। কোল থেকে তুলে ওকে বিছানায় নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিলাম।